আরে আরে জগমোহন এসো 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 বলতে পারো কোথায় থাকে আদ্যানাথের মেশ। আদ্যানাথের নাম শোনো নি খগেনকে তো চেন শ্যামবাকচি খগেনেরই মামা শ্বশুর যেন শ্যামের জামাই কেষ্টমোহন তার যে বাড়িওয়ালা কী যেন নাম ভুলে গেছি তারই মামার শালা তারই পিসের তো ভাই আড্ডা ঠিকানা তার একটু জেনে এসো ঠিকানা যাও বলছি শোনো আমরা তলার মোড়ে তিন মুখ তিন রাস্তা গেছে তারই একটা ধরে চলবে সিধে বরাবর ডান দিকে চোখ রেখে চলতে চলতে দেখবে শেষে রাস্তা গেছে বেঁকে দেখবে সে থায় ডাইনে বায়ে পদ গিয়াছে কত তারই ভিতর ঘুরবে খানিক গোলক ধাঁধার মতো তার হঠাৎ বেঁকে ডাইনে মোচর মেরে ফিরবে আবার বাঁয়ের দিকে তিনটে গলি ছেড়ে তবেই আবার পড়বে এসে আমরাতলার মোড়ে তারপরে যাও যেথায় খুশি জালিও না কোমরে